কে বলেছে এটা করতে?
সবাই যখন মৈনাককে নির্দোষ ভাবছিল, তখন রঘুর এক আঙুলে বদলে গেল সব। আজ মিলন হবে কতদিনেতে ভয়ঙ্কর টার্ন। সেনবাড়ির সবার ড্রয়িং রুমে উপস্থিত ছিল, সেখানে সবার সামনে এলা বলে, যেই মানুষটা আপনাদের এতদিন ধরে ঠকাচ্ছে, এতদিন ধরে আপনাদের সাথে ভালো মানুষের অভিনয় করছে, আপনাদের পিঠের ছুরি মারছে, আপনারা তাকেই বিশ্বাস করছেন? এলা এটাও বলে যে যাকে বলে সারা শহর খুঁজে বেড়াচ্ছে, সেই গুন্ডার সাথে মৈনাক স্যারের কী যোগাযোগ থাকতে পারে? লঘু ছুটির দিনে কোথায় যাচ্ছে, কি করছে, তার সমস্ত ডিটেলস কিন্তু মৈনাক স্যার জানে। এলার কথা শুনে গোরা বলে, মৈনাক শুধু আমার বেস্ট ফ্রেন্ড নয়, মৈনাক আমার ভাই। মৈনাক মরে গেলেও এই বাড়ির কখনো কোনো ক্ষতি করবে না। এদিকে মেঘনা বলে, ছোটবেলা থেকে মৈনাক এই বাড়িতে বড় হয়েছে, ও কখনোই এমন কোনো কাজ করতে পারে না। অন্যদিকে দেবজিৎ সেন বলে, ছোটবেলা থেকেই আমরা মৈনাককে চিনি, ছোটবেলা থেকেই এই বাড়িতে মানুষ হয়েছে, তাহলে কেন নিজের ভাইয়ের মতো বেস্ট ফ্রেন্ডকে মারার প্ল্যান করবে? পরবর্তীতে ঐশী এলাকে বলে, তুই কার দিকে আঙ্গুল তুলছিস? যে ছোটবেলা থেকেই এই বাড়িতে বিশ্বাসের সাথে ভালোবাসা নিয়ে বড় হয়েছে, তুই তার দিকে আঙ্গুল তুলছিস? এরপর গোড়ার দাদু বলে, কাকে বিশ্বাস করব সেটাই তো বুঝতে পারছি না। মৈনাক যেমন ছোটবেলা থেকেই এই বাড়িতে বিশ্বাস নিয়ে বড় হয়েছে, ঠিক তেমনি এলাও কিন্তু কোনো কারণ ছাড়া মিথ্যে কথা বলেনি। আমি বুঝতে পারছি না এখন কার কথা বিশ্বাস করব। এদিকে মৈনাক মনে মনে বলে, আমাকে কিছু একটা করতে হবে। এতদিন ধরে এত কষ্ট করে সবার মনে বিশ্বাস জাগিয়েছি, সেটা এক নিমিষে ভেঙে ফেলা যাবে না। পরের সিনে দেবজিৎ সেন মৈনাককে জিজ্ঞেস করে, এলা যা বলছে তা সত্যি কিনা? তুমি কি সত্যি ওদের মেরে ফেলার প্ল্যান করেছিলে? এদিকে গোড়া এসে বলে, এভাবে চুপ করে থাকিস না, সত্যিটা সবার সামনে বল, মিস বোস যা বলছে তা সত্যি কিনা? সবার এমন কথাবার্তা শুনে মৈনাক কোনো কথা না বলে চুপ করে দাঁড়িয়ে থাকে। এদিকে কিছুক্ষণ পরেই পুলিশ চলে আসে। পুলিশকে দেখে এলা মনে মনে বলে, আমি তো পুলিশকে কোনো খবর দেইনি, তাহলে পুলিশ আসলো কিভাবে? এদিকে দাদু পুলিশকে জিজ্ঞেস করে, কি ব্যাপার, আপনারা এখানে কেন? আপনাদেরকে ডেকেছে? পরক্ষণে পুলিশ বলে, আমরা মৈনাক স্যারের সাথে কিছু কথা বলতে এসেছি। উনি আজকে আমাদের অনেক বড় উপকার করেছে। আমরা অন্য কেসের জন্যে ভুলে গিয়েছিলাম। মিস্টার গোরা সেনকে মারার জন্যে কিডন্যাপ করেছিল, এদিন তাদের খুঁজতে সাহায্য করেছিল মৈনাক স্যার। এমনকি আজকে আমরা অন্য কেসে চলে গেলে উনি রঘুকে ধরার জন্যে বটতলায় গিয়েছিল। পুলিশের কথা শুনে ড্রয়িং রুমে উপস্থিত থাকা সবাই খুব অবাক হয়ে যায় এবং এলা বলে, এই সব কিছু মিথ্যে। অফিসার, আপনি কেন মিথ্যে কথা বলছেন? আপনাকে মৈনাক স্যার কখন ফোন করেছিল সেই ডিটেলসটা আমাকে দেন তো, কয়টা নাগাদ আপনাকে ফোন করেছিল? এদিকে মৈনাক নির্ভয়ে বলে, এবার তোমাদের বিশ্বাস হয়েছে? তোমাদের মনে একটু হলেও বিশ্বাস জেগেছে কি? আমি এতক্ষণ চুপ করেছিলাম, তার মানে এটা নয় যে আমি অপরাধী। আমি চুপ করেছিলাম এই ভেবে, যাদের আমি ভালোবাসি, যাদের আমি আমার পরিবার বলে মানি, তারা অন্য একটা মানুষের কথায় নিমিষের মধ্যে আমাকে ভুল বুঝতে শুরু করল।
এমনকি আমার ভাই গোরা নিজেও আমাকে ভুল বুঝল, কথা শোনাল। মৈনাকের কথাগুলো শুনে গোরা বলে, সবাই যখন তোকে জিজ্ঞেস করল তাহলে তুই চুপ করে কেন ছিলি? সবাইকে সত্যিটা বলে দিলেই তো মিসআন্ডারস্ট্যান্ডিংটা হতো না। পরবর্তীতে এলা বলে, আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে, আমার কথাটা প্লিজ একটাবার বিশ্বাস করুন। এদিকে পুলিশ রঘুকে নিয়ে যেতে চাইলে এলা বলে, রঘু, তুমি সবাইকে সত্যিটা বলো, একমাত্র তুমি পারবে সত্যিটা বলতে। কে তোমাকে মিস্টার সেন আর আমাকে মারার প্ল্যান করেছিল? কে তোমাকে টাকা দিয়েছিল? তুমি কার কথায় এসব কাজ করেছ? রঘু কিছু না বলেই চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখন এলা বলে, আমি জানি তোমার বাড়িতে অসুস্থ মা রয়েছে, এমনকি তোমার দিদি স্কুলের শিক্ষক। তোমার যদি কিছু হয়ে যায় ওদের দেখাশোনা কে করবে? অন্যায়ভাবে কেন ওরা শাস্তি ভোগ করবে? তাই তুমি যদি সত্যিটা বলো, তোমার শাস্তি কিছুটা হলেও আমি কমানোর চেষ্টা করব। এলার কথাগুলো শুনে রঘু আঙ্গুল দিয়ে মৈনাককে দেখিয়ে দেয়। তখন আবার সবাই অবাক হয়ে যায়। এদিকে মৈনাক মনে মনে বলে, এই এলাকে কোনোভাবেই যে আটকানো যাচ্ছে না, শেষ পর্যন্ত তরি তীরে এসে কি ডুবে যাবে? পরবর্তীতে গোরা রঘুকে একটা চড় মেরে বলে, এই মিথ্যে কথা তোকে কে বলতে বলেছে? বিকাশ নাকি এলা বোস? কে তোকে মিথ্যে কথা বলার জন্যে বলেছে? মিস্টার এলা বোস, আপনি কি মনে করেছিলেন সামান্য একটা গুন্ডার কথাই আমি আমার বেস্ট ফ্রেন্ডকে সন্দেহ করব, অবিশ্বাস করব? গোড়ার কথা শুনে এলা বলে, আপনি এসব কি বলছেন? এতটা প্রমাণ পাওয়ার পরেও মৈনাক স্যারকে বিশ্বাস করছেন? পরের সিনে গোরা এলাকে ঘরে নিয়ে যায় আর বলে, আপনার জন্যেই আমাদের দুই ভাইয়ের মধ্যে অবিশ্বাসের দেয়াল তৈরি হয়েছে। মৈনাকের বাবার বড় স্বপ্ন ছিল স্যাম জেমস অ্যান্ড জুয়েলারি কোম্পানিটা অনেক বড় করার, শহরে একমাত্র নাম হবে। কিন্তু হঠাৎ করেই ওর বাবা মারা যায়। তখন থেকেই মৈনাক ওর জীবনের সবটুকু সময় এই কোম্পানিতে দিয়েছে। এলা বলে, এমনও তো হতে পারে কোম্পানিটা নিধের নামে করার জন্য এত কিছু করছে। আগামী পর্বে আমরা দেখতে পাব মৈনাকের দেওয়া চিঠিগুলো এলাকে দেখালে এলা বলে, এগুলো তো মৈনাক স্যারের লেখা চিঠি। পরবর্তীতে এলা বলে, 7 দিনের মধ্যে প্রমাণ করে দেব আমি মিথ্যেবাদী নই, আমি আপনাকে ঠকাইনি। এদিকে গোরা বলে, আর যদি প্রমাণ করতে না পারেন তাহলে সবার সামনে মৈনাকের কাছে ক্ষমা চেয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাবেন।